শারদ উৎসবের আগমনীর সুরে মুখরিত গোটা তেলিয়ামুড়া শহর। সেই আবহের মধ্যেই শহরের বনেদি ক্লাবের অন্যতম শান্তিনগর সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাব আজ সম্পন্ন করল তাদের খুঁটি পূজা এবং থিম উন্মোচন। বরাবরই আয়োজনের জাঁকজমক ও অভিনব ভাবনার জন্য শহরবাসীর নজর কেড়ে আসছে এই ক্লাব। এবছরও তার ব্যতিক্রম নয়। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, এবছর পূজা মণ্ডপ গড়ে তোলা হচ্ছে মৌমাছির আদলে। মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা এবং আলোক সজ্জা সব ক্ষেত্রেই স্থানীয় শিল্পীদের বিশেষ প্রাধান্য দেওয়া হচ্ছে। এর মাধ্যমে শিল্পীদের উৎসাহ দেওয়ার পাশাপাশি স্থানীয় প্রতিভাকে শহরের মানুষের সামনে তুলে ধরাই ক্লাবের উদ্দেশ্য। প্রতি বছরের মতো এবারও পূজাকে ঘিরে একাধিক সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে শান্তিনগর সপ্তসিন্ধু দশদিগন্ত ক্লাব। সমাজের দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে সাংস্কৃতিক কার্যক্রম সবকিছুই থাকবে সেই কর্মসূচির অন্তর্গত। আজকের খুঁটি পূজা এবং থিম উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক প্রণব সাহা, সভাপতি রঞ্জন দেব, তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। তাদের উপস্থিতিতে শুভ সূচনা হলো এবছরের পূজার প্রস্তুতি পর্বের। শহরের মানুষ এখন দৃঢ় আগ্রহে অপেক্ষা করছেন শান্তিনগরের সপ্তসিন্ধু দশ দিগন্ত ক্লাবের অভিনব থিমের পূজা মণ্ডপ দেখার জন্য।
সবাইকে নমস্কার। আমরা অতি আনন্দের সহিত আজকে আমরা তেলিয়ামুড়া শান্তিনগর স্থিত যে সার্বজনীন দুর্গোৎসব উদ্যোক্তা সপ্তসিন্ধু দশ দিগন্ত ক্লাবের খুঁটি পূজা অনুষ্ঠান আমরা এখানে ইতিমধ্যে করে ফেলেছি। আমরা সমস্ত রাজ্যবাসীকে তেলিয়ামুড়া সপ্তসিন্ধু দশ দিগন্ত ক্লাবের পক্ষ থেকে শারদ উৎসব দুই হাজার পঁচিশের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি এবং আপনাদের কাছে সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত দর্শনার্থীদের কাছে আমরা একটা বার্তা দিতে চাই। এবারকার তেলিয়ামুড়ার বনেদি ক্লাবগুলির মধ্যে সপ্তসিন্ধু দশ দিগন্ত ক্লাবও একটি ক্লাব, আপনারা প্রত্যেকে অবগত আছেন। আমরা এবারকার যে থিম পুজো প্যান্ডেল, মৌচাকের প্যান্ডেল আমরা তৈরি করতে চলেছি এবং আমাদের একেবারে মা নতুন রূপে আমাদের মণ্ডপে বা আমাদের এই পুজোতে আসবেন। আমরা মাকে আজ আমরা আগমন বার্তা আমরা দিয়েছি এবং খুঁটি পূজার মধ্য দিয়ে আমরা আমাদের উৎসব যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তার আরম্ভ শুভারম্ভ আমরা করেছি। আমাদের সাথে আমাদের ক্লাবের সম্মানীয় প্রেসিডেন্ট থেকে ধরে সেক্রেটারি এবং অন্যান্য সমস্ত কার্যকর্তাগণ, আমাদের ভাইয়েরা বোনেরা প্রত্যেকে উপস্থিত আছেন এবং খুব আড়ম্বরের মাধ্যমে আমরা এই আজকের এই খুঁটি পূজা সমাপ্ত করেছি। আমরা এই ক্লাব শুধুমাত্র শুধু পুজো মাধ্যমে নয়, আমরা সারা বৎসরব্যাপী বিভিন্ন সামাজিক যে কর্মকাণ্ডগুলি আছে তার সাথেও আমরা যুক্ত থাকি। আমরা বৃক্ষরোপণ থেকে ধরে রক্তদান, দুস্থদের মধ্যে আমরা বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা, আমাদের অত্র এলাকারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সমস্ত দিক দিয়ে অর্থাৎ সমাজসেবামূলক যে সমস্ত কাজগুলি আছে আমরা এগিয়ে আছি এই তেলিয়ামুড়ার মধ্যে অন্যান্য ক্লাবগুলির সাথে। আমরা চাইব সমস্ত দর্শনার্থীরা আপনারা আসুন আমাদের এই শারদ উৎসবে, আপনারা আমাদের পুজোকে উপভোগ করুন এবং আমাদের সাথে সবার সাথে আনন্দে সামিল হন। ধন্যবাদ, নমস্কার।